আহ, কি রোদ! যাই যাই, একটু গাছের ছায়া থেকে জিরিয়ে আসি। কি দাদা, কাজ না করে বসে আছো যে? আর বলিস নে গণেশ, রোদের যা তাপ, তাতে কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে। তা আর বলতে দাদা, সেই সকালে গেছি মাঠে, এখন বাড়িতে যাব, কয়টা খেয়ে দে আবার ওবেলায় দেখব। বস বস, একটু গল্প করি, একা একা ভালো লাগছে না। তোমার তো আর কোনো চিন্তা নেই, তুমি মাঠে থাকলেও বাড়ি থেকে তোমার খাবার চলে আসবে। হ্যাঁ রে হ্যাঁ, তা তুই বিয়ে করবি কবে শুনি? আমার আবার বিয়ে? অ্যাঁ? হাসালে দাদা, হাসালে। কেন রে, এমন ভাবে বলছিস যেন তুই কোনোদিন বিয়েই করবি না। তেমনই ভাবছি দাদা, কি দরকার শুধু শুধু ঘরে অশান্তি টেনে নিয়ে আসবার। সত্যিই বলেছিস রে, আমার বউটা আমার মায়ের সাথে খুব একটা ভালো ব্যবহার করে না। আমি তো নিরুপায় হয়ে আছি, না পারি বউকে কিছু বলতে, না পারি নিজের মনকে কিছু বলতে। যাই হোক দাদা, মা বাবার সাথে কোনো আপোষ করা যাবে না। হ্যাঁ রে, তাই তো। ও- ওই যে, ওই দেখো, তোমার বাবাধন তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছে। এবার আমি চললাম দাদা, তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি যাই, কেমন? এক মুঠো খেয়ে যা গণেশ। <laughs> না দাদা, তোমরা বাপ বেটা খেয়ে নাও। আ, তুই কি বাড়ি থেকে খেয়ে এসেছিস?
না বাবা, তোমার সাথেই খাবো।
বেশ বেশ, তাহলে বাপ বেটা একসাথে খেয়ে নি।
আমাকে ওই ছোট থালায় দেবে বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তো বুঝতে পেরেছি, আমার বাপধনের জন্যই ছোট থালাটা দিয়ে দিয়েছে বাড়ি থেকে। আ, তোমার ঠাম্মাকে খেতে দিয়েছে তোমার মা?
হ্যাঁ বাবা, মা ঠাম্মাকে খেতে দিয়ে তারপর আমাকে দিয়ে খাবার পাঠিয়েছে।
তা বেশ বেশ, যাওয়ার সময় তাহলে একটু কষ্ট করে লালুর জন্য ঘাসগুলো নিয়ে যাস বাবা।
আচ্ছা বাবা, নিয়ে যাব আমি তাহলে।
আ, সাবধানে যাস বাপ আমার, আর গিয়েই কিন্তু লালুকে ঘাসগুলো খেতে দিস।
ঠাম্মা, এই নাও তোমার লালুর জন্য খাবার।
ওরে আমার লক্ষ্মী দাদু ভাই, দে দে দেখি, লালুটা সেই কখন থেকে না খেয়ে আছে। খা লালু খা, ভালো করে খা।
আচ্ছা ঠাম্মা, তুমি লালুকে এত ভালোবাসো কেন?
ওরে, এ যে তোর দাদু ভাইয়ের খুব প্রিয় ঘোড়া, তাই তো ওকে এত আদর যত্ন করে পাল পুষি।
তুমি লালুকে খুব ভালোবাসো, তাই না ঠাম্মা?
হ্যাঁ রে দাদু ভাই, আমি লালুকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। ছোটন, ও ছোটন, কোথায় গেলি রে?
ঠাম্মা, মা ডাকছে, আমি তাহলে যাই।
ঠিক আছে দাদু ভাই, যা। কখন আসলি মাঠ থেকে? আরে সেই কোথায় চলে গেছিলি শুনি?
ঠাম্মার সাথে লালুকে খেতে দিচ্ছিলাম।
উম, লালুর জন্য যেন দরদ একদম উতলিয়ে পড়ে সবার। মরার মতো ঘোড়া, কোনো কাজ কাম তো হয়ই না, শুধু খাইয়ে খাইয়ে সব ধ্বংস করে দিচ্ছে।
অকর্ম হয়ে গেলে তাদের আর রাখতে নেই, সে মানুষ হোক বা ঘোড়া। চল ছোটন, ঘরে চল। আর যদি আমার কথায় অবাধ্য হয়ে কোনো কাজ করিস তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
ওগো, এ তুমি আমাকে একলা করে কোথায় রেখে গেলে? চলেই যখন গেলে আমাকে সাথে করে কেন নিয়ে গেলে না?
এ কি মা, তুমি কেন উঠান ঝাড়ু দিচ্ছ? তোমার না শরীর খারাপ?
বসে বসে খেয়ে কেমন অচল হয়ে যাচ্ছি রে বাবা, তাই একটু কাজ করে মাজা মুজো ছড়াচ্ছি আর কি।
তোমার কিছুই বলা লাগবে না মা, আমি সব বুঝি।
কি বলতে চাও তুমি?
ঝাড়ু রাখো মা, তুমি ওখানে গিয়ে বসো। শোনো গিন্নি, তোমাকে আজও বলে দিলাম, তুমি আমার মা আর লালুর যদি ঠিকমতো দেখাশোনা করতে না পারো তাহলে তোমার জন্য কিন্তু এ বাড়ির ভাত বন্ধ হয়ে যাবে।
কি এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? এই বুড়ি মা আর ওই বুড়ো ঘোড়ার জন্য তুমি আমাকে এভাবে বলতে পারলে? দুটোই তো আজ মরলে কাল দুদিন হয়ে যাবে।
মুখ সামলে কথা বলো কিন্তু গিন্নি, তুমি আমার মায়ের মৃত্যু কামনা করো।
আহ কানাই, তোরা থামবি? ছেলে পুলের সামনে এভাবে খারাপ আচরণ করলে হয়? আর তাছাড়া তুই শুধু শুধু বৌমাকে বকছিস।
কান খুলে শুনে রাখো, আমি যদি আর একবার দেখি গিন্নি তুমি আমার মাকে দিয়ে কাজ করাচ্ছ তাহলে কিন্তু ভালো হবে না।
হলো তো শান্তি, আমাকে বকা খাইয়ে এখন শান্তি মিলেছে তো।
শোনো গিন্নি, ওই বড় মাছটা মায়ের পাতে দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
শোন রে কানাই, আমি আর বাঁচবো কদিন? আমার জন্য তোরা তোদের সংসারে কোনো ঝামেলা করিস নে বাপ।
এখন খাওয়ার সময় এসব কথা না তুললে কি হতো না নাকি শুনি?
তুমি চুপ করো গিন্নি। মা তুমি বলো।
আমি বলি কি বাজান, তুই বরং লালুকে কারো কাছে দিয়ে আয়, আর আমি তো আজ বাদে কাল মরেই যাব।
তুমি মরবে না ঠাম্মা, তুমি মরে গেলে আমি কার কাছে থাকবো, কার কাছ থেকে গল্প শুনবো?
পাগল ছেলে আমার, মানুষ কি আর সারা জীবন বেঁচে থাকে রে? তোর একটা লাল টুকটুকে বউ হবে, তার সাথে গল্প করবি তখন দাদু ভাই।
<laughs> আমার মা কি বলে, তোমার দাদু ভাই বড় হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বড় হলে তারপরেই তো।
শোনো মা, তোমার লালুকে নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আমি আর ছোটন লালুকে দেখাশোনা করব। ও যে আমার বাপের হাতের একমাত্র চিহ্ন।
তোর বাবা লালুকে খুব আদর করতো রে, লালু তিনটে ঘোড়ার কাজ একাই করে দিত।
সে তো আমি নিজের চোখেই দেখছি মা।
আচ্ছা বাবা, লালুকে আবার জোয়ান ঘোড়া বানানো যায় না?
পাগল ছেলে, একবার কেউ বুড়ো হয়ে গেলে তাকে কি আর জোয়ান বানানো যায় নাকি?
ওরে আমার এ কি হলো রে লালু, তুইও আমাকে ছেড়ে চলে গেলি, আমি যে বড় একলা হয়ে গেলাম রে। ও লালু।
কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন?
কি হয়েছে ঠাকুমা?
আমাদের লালু আর বেঁচে নেই রে দাদু ভাই, আর বেঁচে নেই।
তুমি কেঁদো না ঠাম্মা, আমি বড় হয়ে তোমার জন্য আবার একটা লালু কিনে নিয়ে আসবো।
চলো মা, তুমি ঘরে চলো, আমি কারোর দেখে লালুকে কোথাও চাপা দিয়ে আসি।
ঠাম্মা, ও ঠাম্মা, তুমি এভাবে বসে আছো কেন?
আমার যে আর বেঁচে থাকার স্বাদ নেই রে দাদু ভাই।
আমি তোমাকে কোথাও যেতে দেবো না ঠাম্মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তা কি হয় রে পাগল? কোথায় পুঁতে এলি রে বাবা লালুর লাশ?
পাশের বাঁশবাগানের নিচে ভালো করে পুঁতে দিয়েছি মা।
লালু আমাদের ছেড়ে চলে গেল।
তুমি আর কেঁদো না মা, তুমি কাঁদলে যে আমি সহ্য করতে পারি না।
তোর বাবা চলে গেল, লালুও আমাকে ছেড়ে চলে গেল, আমিও কখন চলে যাব।
অমন করে বলো না মা, তুমি কোথাও যাবে না। তুমি না থাকলে যে আমি একদম একা হয়ে যাব, আমার মাথার উপর থেকে যে ছাদ চলে যাবে।
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে আপনি মাফ করে দিন।
আরে পাগলি মেয়ে আমার, তুই তো আমার মেয়ের মতো, তোর কথায় কি আমি কিছু মনে করতে পারি?
চলো মা, এখন থেকে তুমি শুধু বসে বসে খাবে আর ছোটনকে গল্প শোনাবে।
হ্যাঁ মা, আমাদের আর কিছুরই দরকার নেই, আপনি থাকলেই হবে। আপনাকে আর কোনো কাজ করা লাগবে না, সব কাজ আমি একাই করব। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।